পক্ষপাতদুষ্ট পণ্ডিত, লিখেছেন আবু রায়হান। বেঁচে যাওয়া খাবারের মালিক বাবুর্চি, পচে যাওয়া বেওয়ারিশ লাশের মালিক পুলিশ। রান্নার সাথে জড়িত হবার জন্য রন্ধনশিল্পীরাও খাবারের যোগ্য যেন। সুইপার পরিচ্ছন্নতার জন্য মলমূত্রের ভাগ পাবে না কেন? নিয়মের গণ্ডিতেই করে কাজ, তারাই বাজিয়ে ঢাক করে ঢুমঢুম আওয়াজ। ওরাই সাধু সন্ন্যাসী, অশোভনের দায়ে অধস্তনই দোষী। একই রাজার অধীনে হরেক রকম বিধানে, কেউ থাকে মাথায়, কেউ বা কাতর ব্যথায়। ওরে জোঁক রক্তচোষা, কোনো একদিন মিলবে না দিশা। জবান হবে বন্ধ, ঘরটাও হবে অন্ধ। ভাবুন মহাশয়, সেদিন হবে কি ভয়ানক কাণ্ড।